জসপ্রীত বুমরার সামনে অগ্নিপরীক্ষা, কবে যোগ দেবেন টিমের সঙ্গে? কেমন আছেন ভারতের তারকা পেসার জসপ্রীত বুমরা? এই প্রশ্নই ভারতীয় Cricket প্রেমী এবং বুমরার অনুরাগীদের মনে ঘুরপাক খাচ্ছে। সেই বর্ডার গাভাস্কর ট্রফির শেষ ম্যাচে চোট পেয়েছিলেন বুমরা। এরপর থেকে তাকে নিয়ে চিন্তায় পড়ে গিয়েছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। ফেব্রুয়ারি মাসে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে তাতে অবশ্য ভারতীয় টিমে রয়েছে বুমরার নাম। সেই টিম ঘোষণার দিন নির্বাচক প্রধান অজিত আগারকর জানিয়েছিলেন, বুমরা মেডিকেল টিমের তত্ত্বাবধানে রয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সুস্থ হয়ে উঠবেন তিনি, সেই আশাই করা হচ্ছে। আপাতত যা খবর তাতে দিন ছয়েক পর পরীক্ষা বুমরার। ভারতীয় টিমের সঙ্গে কবে যোগ দেবেন তিনি তারও একটা আভাস পাওয়া গিয়েছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী দুই ফেব্রুয়ারি আবার স্ক্যান হবে জসপ্রীত বুমরার। পিঠের চোট তাকে ভালোই ভোগাচ্ছে। এখনও বুমরার শারীরিক অবস্থা এবং তিনি কবে টিমে যোগ দেবেন তা নিয়ে অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি। তবে জানা গিয়েছে তিনি ভারত বনাম ইংল্যান্ডের তৃতীয় ওডিআই ম্যাচের আগে দলের সঙ্গে যোগ দেবেন। বোর্ডের এক সূত্র বলেছেন, স্ক্যান রিপোর্ট আসার পর খুব সম্ভবত আমেদাবাদে শেষ ওডিআইয়ের আগে জসপ্রীত বুমরা দলের সঙ্গে যোগ দেবেন। বুমরার স্ক্যান রিপোর্ট পজিটিভ আসার সম্ভাবনাই বেশি। বেঙ্গালুরুর জাতীয় Cricket একাডেমিতে বোর্ডের মেডিকেল টিমের তত্ত্বাবধানে রয়েছেন বুমরা। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচ ছয় ফেব্রুয়ারি, দ্বিতীয় ও তৃতীয় ওডিআই ম্যাচ যথাক্রমে নয় ও বারো ফেব্রুয়ারি। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে উনিশ ফেব্রুয়ারি। সেখানে ভারতের প্রথম ম্যাচ বিশ ফেব্রুয়ারি। তার আগে বুমরা পুরোপুরি সেরে উঠবেন, সেই আশাই করছেন ভারতীয় টিম ম্যানেজমেন্ট এবং তারকা পেসারের ভক্তরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য বুমরাকে হয়তো ফিটনেস টেস্ট দিতে হবে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় ওডিআইতে।